হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, আজ আমি আলোচনা করব ভাদ্র মাসে শুক্ল পক্ষের একাদশী তিথি নিয়ে, যেটি পরিবর্তিনী একাদশী নামেও পরিচিত। এই একাদশীকে অনেকেই পার্শ্ব একাদশী নামেও জানেন। এই বিশেষ দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু তার শয়ন অবস্থায় পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পরিবর্তনী। শাস্ত্রে বলা হয়েছে, একাদশী ব্রত পালনে জীবনের সমস্ত পাপ নাশ হয়, দেহ হয় পবিত্র, মন হয় শান্ত। ভগবান স্বয়ং এই দিনকে আশীর্বাদ করেছেন, তাই প্রতিটি ভক্তের জন্য একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছরের পরিবর্তিনী একাদশী পড়ছে ৪ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে ৩রা সেপ্টেম্বর ভোর ৩টা ৫৩ মিনিটে এবং শেষ হবে ৪ সেপ্টেম্বর ভোর ৩টা ৪৮ মিনিটে। কিন্তু আমাদের শাস্ত্র অনুযায়ী সূর্যোদয়ের পর যেদিন একাদশী থাকে সেই দিনই ব্রত পালন করতে হবে। ব্রত ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবারই পালন করা হবে। পুরাণে একটি সুন্দর কাহিনী আছে পরিবর্তিনী একাদশী নিয়ে। একসময় মহর্ষি নারদজি ভগবান শ্রী বিষ্ণুকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, পরিবর্তিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে ভক্তদের বলুন। কিভাবে এই একাদশী পালন করলে ভক্ত মুক্তি লাভ করবেন? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, হে নারদ, এই একাদশী আমার প্রিয়তমা। এদিন আমি শয়ন অবস্থায় পার্শ্ব পরিবর্তন করি এবং দেবতারা বিশেষভাবে আমাকে জাগরণে পূজা করেন। যে ভক্ত এই একাদশী পালন করেন তিনি হাজার যজ্ঞ করার ফল লাভ করেন। আরেকটি কাহিনী আছে, বলরাজা বালি এই একাদশীর দিন বিশেষ পূজা করেছিলেন। ভগবান তাকে আশীর্বাদ দেন এবং সেই সময় থেকে একাদশী পালনের মধ্যে অক্ষয় পুণ্যফল ঘোষণা করেন। কিভাবে পালন করবেন? একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। ঘরে বা মন্দিরে ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ বা শালগ্রাম শিলার পূজা করবেন। তুলসী দেবীর আরাধনা করবেন। তুলসী পাতা ভগবানের চরণে নিবেদন করবেন। সারাদিন ভক্তিগান, হরিনাম সংকীর্তন, ভগবদ গীতা পাঠ করবেন। ফলাহার বা নির্জলা উপবাস রাখবেন। যদি অসুবিধা হয় তবে ফলমূল, দুধ, জল গ্রহণ করা যায়। কোনোভাবেই শস্য বা ডাল খাবেন না। রাত্রিতে ভগবানের নাম জপ করে জাগরণ করবেন। কোনো প্রকার পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। পরদিন পারণ। একাদশীর পরদিন দ্বাদশী তিথিতে সঠিক সময়ে ব্রত পালন করতে হয়। শাস্ত্র অনুযায়ী সূর্যোদয়ের পর নির্দিষ্ট মুহূর্তে ফল, জল বা অন্ন গ্রহণ করাই পারণ।
এই বছর দ্বাদশী পড়ছে ৫ই সেপ্টেম্বর শুক্রবার। সকালেই গঙ্গা জল, তুলসী পাতা দিয়ে ভগবানের অর্ঘ্য নিবেদন করার পর ব্রত পালন করবেন। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, পরিবর্তিনী একাদশী পালনে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়, সকল পাপ নাশ হয়, পিতৃপুরুষ তৃপ্ত হন, সংসারে শান্তি আসে এবং ভক্ত ভবিষ্যতে বৈকুণ্ঠ ধামে গমন করেন। তাই প্রিয় ভক্তবৃন্দ, আপনারা সবাই একাদশীতে উপবাস করুন, ভগবানের নাম স্মরণ করুন, যতটা সম্ভব ভক্তি করুন। একাদশী পালন শুধু একটি আচার নয়, এটি ভক্তির মহোৎসব। তাহলে প্রিয়জনেরা, এই ছিল পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য, সময়সূচি ও পালনের নিয়ম। আপনারা অবশ্যই কমেন্টে জানান কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই একাদশী পালন করবেন কিনা। হরে কৃষ্ণ, জয় শ্রীহরি।